না, আমি আমি বলি এটা কে বলেছে? এটা MD Iqbal ভাই বলেছে যে তিন দিন যাবে ভালো, এরপর যাবে না। আপনার তো নাম বলতে ভয় পান কেন? ইকবাল ভাইকে কেমন দেবে? ইকবাল ভাই কিন্তু বড় মনের মানুষ, আপনাদের বলতে সমস্যা কোথায়? ইকবাল ভাই বলছে যে তিন দিন ভালো যাবে, এরপরে দেখবো। তো উনি কেন বলছে? Come to the point. উনি বলছে সিনেমা সাধারণত রিলিজের তিন দিন পর তিন দিন ভালো যায়, এরপর পড়ে যায় সিনেমাটা। উনি ওইটাই বলেছে যে তিন দিন ভালো যাবে, এরপরে দেখি, এরপরে ভালো গেছে মানে ভালো। তো এটা তো ইকবাল ভাইয়ের দোষারোপ হওয়ার কিছু নাই, তাকে আমি মন্দ বলবো কেন? তার অ্যাঙ্গেলে সে কথা বলছে। তারা বন্ধু মানুষ ছিল, আজকে অভিমান হচ্ছে, দুদিন পরে তারা আবার একসাথে চলবে, এটা স্বাভাবিক। রাজনীতি অভিনয় অভিনয় জগতে বা রাজনীতিতে মানে ইয়া বলতে কিছু নাই, মানে যে আমি ডিসকানেক্ট হয়ে গেলাম আমার জীবনে দেখা হবে না, বন্ধুত্ব নাই, এটা বলতে কিছুই নাই। না, বন্ধুত্বের কারণে নাই, উনি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলেন, ইকবাল ভাই স্ট্রেট ফরওয়ার্ড কথা বলেন, এটা ওনার স্টাইল। আপনারা মনে অনেক মনে করবেন যে উনি বোধহয় খুব খারাপ লোক, খুব খারাপ লোক, উনি এই চান্দি মাথা এটা সেটা বলেন, এটা উচিত না। কাউকে কারো ব্যক্তিগত কথা নিয়ে আক্রমণ করা উচিত। উনি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলেন, উনি এইটাই এটাই ইকবাল, এটাই স্টাইল, এইটাই স্টাইল দেখে তো আপনার তারা তার পিছনে যান, তার ইন্টারভিউ নেন, তার বিয়ে হচ্ছে, তাই না? আচ্ছা, রায়হান রাফি কি ওপেনলি MD Iqbal এর বিরুদ্ধে বলছে না MD Iqbal সরাসরি রায়হান রাফির বিরুদ্ধে বলছে? আমি এটা দেখি নাই, শুনিও নাই। এটা এটা হচ্ছে এটা একটা সিনেমা হিট যাওয়ার একটা একটা পলিসি আমি মনে করি। কেন পলিসি? যে দেখা গেল আমি একটা একটা প্রতিবাদ করলাম, আপনি এটার উত্তর দিলেন, আপনারা দুজনে বলা বলি করছেন, ভিউ বাড়ছে, এমনও তো হতে পারে। আবার দেখেন কাছাকাছি আসলে হুট করে দেখবেন দুজনে জড়াজড়ি করছে, আরে ছোট ভাই বড় ভাই শেষ। তাহলে এটা প্রতিযোগিতা কিছু না। আমি তো মধ্যে একবার দেখলাম যে ইকবাল ভাই আর মালেক আফসারী ভাই দুজনে আমার খুব আমার পছন্দের মানুষ, দুজনে এমন ভাবে বকাবকি, এমন একজন আরেকজন এই ব্যাপার। হঠাৎ করে সিনেপ্লেক্সে একদিন আমাদের গেলাম, ফিল্ম সিনেমা শো না আগে পরে মেবি, দুজন মুখোমুখি হলে একজন একজন জড়ায় দিল, বড় ভাই ছোট ভাই কেমন আছেন, কি শেষ। তাহলে এই এগুলো তো কোনো বিষয় না। এগুলো হচ্ছে যে আমি মনে করি একটা শ্রেণী আছে যারা আহ খোঁচা দিয়ে কথা বলে ভিউ বাড়াইতে চায়, তার এই বাক্সটা আমি একদম ইজিতে দিয়ে দিই। ইউটিউবে ইউটিউবাররা বিশেষ করে একটা শ্রেণী, সব ইউটিউবাররা এক না, মানে এমনভাবে ওনাকে টাকলা, ইকবাল তুই মুখ, ইকবালের কোনো যোগ্যতা নাই, এই সেই অনেক কিছু লেখে। এখন আপনি যদি আমি যা না তাও আমাকে নিয়ে বলেন, আমি অভিমানের সুরে বলতে পারি, আপনি আগে আমার জায়গায় আসেন তারপর আমাকে নিয়ে কথা বলেন। উনি উনি খারাপ বলছে, আমাকে নিয়ে কথা বলেন, একটা সিনেমা বানান, বানায়া পরে আইসা কথা বলেন, এটা তো উনি উনার পক্ষে তো উনি বলবে, এটা তো স্বাভাবিক। এখন ইউটিউবারে বলতে পারে হ্যাঁ আমিও ইউটিউবই করি, আপনাকে ইয়া করে আপনিও আসেন আমার মতো ইউটিউব করেন, এরপর আমার কথা বলেন, উনি বলতে পারে, বলো। কারণ ইকবাল ভাই যেটা বলেছে এটা তো তার পয়েন্ট অফ ভিউ থেকে বলেছে,